সহিংসতা, রক্তপাত আর দমননীতির অভিযোগে উত্তপ্ত আফ্রিকার দেশ তানজানিয়া। প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে ভয়াবহ বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে ৭ শতাধিক বলে দাবি করছে বিরোধী দল। যদিও সরকারি সূত্র ও জাতিসংঘের তথ্যে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। বুধবার অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের পর থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে তানজানিয়া। রাজধানী দারুসালাম থেকে শুরু করে এমোয়ানজা, জাঞ্জিবার সহ বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছে সহিংসতা। বিরোধী দল চাদেমার মুখপাত্র জন কিটোকার দাবি করেছেন, ভোটের পর রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ হারিয়েছেন প্রায় ৭০০ মানুষ। এর মধ্যে দারুসালাম শহরে ৩৫০ এবং এমোয়ানজায় ২০০রও বেশি মানুষ নিহতের দাবি করছে দলটির মুখপাত্র। তবে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, তারা অন্তত ১০০ জন মানুষ নিহত হওয়ার তথ্য পেয়েছে। অন্যদিকে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় বলছে, নির্ভরযোগ্য সূত্রে এখন পর্যন্ত ১৫ থেকে ২০ জনের নিহতের খবর নিশ্চিত হওয়া গেছে। তানজানিয়ার সরকার বলছে, বিরোধীরা সংখ্যাটা অতিরঞ্জিত করছে, বরং সহিংসতার পেছনে রয়েছে অপরাধী গোষ্ঠী। বিক্ষোভ দমনে দেশজুড়ে কারফিউ জারি, সেনা ও পুলিশ মোতায়েন করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট সংযোগ। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, বিক্ষোভকারীদের উপর গুলি ও টিয়ার গ্যাস ব্যবহার করেছে নিরাপত্তা বাহিনী। এদিকে শনিবার নির্বাচনের প্রাথমিক ফলাফলে নিরঙ্কুশ জয় পেয়েছেন তানজানিয়ার বর্তমান প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসান। দেশজুড়ে কয়েকদিনের অস্থিরতার মধ্যেই তিনি আরও একটি মেয়াদে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। তবে বিরোধীরা নির্বাচনী অনিয়ম ও দমননীতির তদন্ত দাবি করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। Waliul Hasanat, Jugantor news.